আপনি কি 3 মাসে ইউটিউবে সফল হতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যারা 90 দিনে ইউটিউবে সফল হতে চান তাদের জন্য রয়েছে কিন্তু 7টা গুরুত্বপূর্ণ টিপস। আপনারা যদি এই টিপসগুলো মেনে চলেন, আশা করছি 90 দিনের মধ্যে আপনারা সাকসেস পাবেন। এই রকম অনেক ইউটিউবার রয়েছেন যারা সঠিক নিয়মে কাজ না করার জন্যে তারা সাকসেস পায়নি। আবার অনেক ইউটিউবার রয়েছেন যারা মাত্র 2 মাসে 3 মাসে চ্যানেলটাকে সাকসেসে নিয়ে এসছে, তারা মনিটাইজ করাতে পেরেছে। যেমন একজন রিক্সাওয়ালা, সে কিন্তু রিক্সা চালিয়ে চালিয়ে কিন্তু ভিডিও বানায়, সে বানিয়ে কিন্তু সাকসেস পেয়ে গেছে। সে এখন অনেক অনেক ইউটিউব থেকে ডলার ইনকাম করে। তেমনি আপনিও কিন্তু পারবেন। শুধু আপনাকে 7টা বিষয় মনে রেখে কাজ করতে হবে। দেরি না করে সে 7টি টিপস কি আছে শুরু করি। প্রথম টিপস, নিস। নিস হচ্ছে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করা। অর্থাৎ আপনি যদি রান্না ভালো করেন, রান্না নিয়ে কাজ করা। আপনি যদি খেলতে ভালোবাসেন, খেলা নিয়ে কাজ করা। আপনি যদি ঘুরতে ভালোবাসেন, ঘোরা নিয়ে ভিডিও তৈরি করা। খেতে ভালোবাসলে খাওয়া নিয়ে ভিডিও তৈরি করা। এইগুলোকে বলে নিস। এক একটা ক্যাটাগরির এক এক রকম নাম। তাই আপনার যেটা ভালো লাগে আপনি সেই নিচটা বেছে নিন। আপনার যদি রান্না ভালো লাগে তাহলে আপনি কুকিং চ্যানেল বেছে নিন, কুকিং রেসিপিস এটা বেছে নিন। যদি ঘুরতে ভালো লাগে ঘোরার চ্যানেল করতে পারেন। আপনি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কত টাকা খরচ, থাকা খাওয়া সবকিছু আপনি ডিটেলসে সেই ভিডিওতে বলুন। এই ভিডিওগুলো কিন্তু খুব জনপ্রিয়। একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে আপনারা ভিডিও বানান। 2 নম্বর হচ্ছে হুক। হুক হচ্ছে আপনাকে 15 সেকেন্ডের মধ্যে এমন কিছু দেখাতে হবে যে ভিডিওগুলো দেখে মানুষ আকৃষ্ট হয়ে যাবে এবং পরবর্তী টাইমটা তারা থেকে যাবে ওই ভিডিওটার মধ্যে। 3 নম্বর হচ্ছে টাইম টু টাইম পোস্ট করা। যে কোনো ভিডিও একটা টাইম সেট করে নেবেন। আপনি যদি সকাল 6টায় পোস্ট করেন, 6টায় টাইম রাখবেন। যদি মনে করেন সন্ধ্যা 6টায় করবেন, দুপুর 2টোয় করবেন, এরকম একটা নির্দিষ্ট টাইম রাখুন। এই টাইম রাখলে কি হবে, আপনার অডিয়েন্স যারা যারা আপনার ভিডিও দেখতে পছন্দ করে তারা কিন্তু জেনে যাবে যে আপনার ঠিক এই টাইমে ভিডিওটা পোস্ট হয়, তারা কিন্তু তখন এই ভিডিওটা দেখার জন্য বসে থাকবে এবং আপনার ভিডিও পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা ক্লিক করে তারা দেখবে এবং সুন্দর সুন্দর মন্তব্য করবে, অর্থাৎ কমেন্ট করবে। 4 নম্বর হচ্ছে সিও করা, অপটিমাইজ করা। অর্থাৎ আপনাকে সঠিক থাম্বনেল, সঠিক টাইটেল এবং ট্যাগ ব্যবহার করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ কিওয়ার্ডও ব্যবহার করতে হবে, যেমন how to grow YouTube channel, 3 months success, এইরকম লিখে লিখে আপনাকে একটু সার্চ করে নিতে হবে ইউটিউব থেকে। ইউটিউব থেকে যখন আপনি সার্চ করবেন জনপ্রিয় কিওয়ার্ড, দেখবেন সার্চ করার সঙ্গে সঙ্গে চলে আসছে। এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। 6 নম্বর হচ্ছে কল টু অ্যাকশন। আপনাকে প্রথম দিন থেকে, প্রথম ভিডিও থেকে কিন্তু কল টু অ্যাকশন দিতে হবে। অর্থাৎ আপনাকে বলতে হবে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। অনেকে কিন্তু এই কথাটা বলেন না, অনেকে ভাবেন যে একটু গ্রো হোক তারপর সবাইকে বলবো সাবস্ক্রাইব করতে। না, সেটা করা যাবে না। প্রথম দিন থেকে কিন্তু সাবস্ক্রাইব করার কথা বলতে হবে অডিয়েন্সকে। 7 নাম্বার, আপনাকে অন্য চ্যানেল দেখতে হবে এবং সেই চ্যানেল থেকে আপনাকে শিখতে হবে। অর্থাৎ আপনার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির চ্যানেল থেকে কিন্তু আপনাকে অনেক ভিডিও দেখতে হবে এবং সেই ভিডিও থেকে কিন্তু আপনাকে অনেক কিছু শিখতে হবে। তবে কপি পেস্ট নয়, আপনাকে সেই ভিডিও থেকে কিছু ইউনিক শিখে ভিডিও বানাতে হবে। আজকের এই 7টে টিপস আমি আরেকবার বলে দিচ্ছি। নিশ, হুক, কনসিস্টেন্সি অর্থাৎ ধারাবাহিকভাবে নিয়ম মতন ভিডিও পোস্ট করা, সিও করা, ট্রেন্ড ভিডিও, ক্যাট, থাম্বনেল, এই 7টা জিনিস আপনি নিয়মিত ফলো করুন। দেখবেন 90 দিনে আপনার সাবস্ক্রাইব না বাড়লেও আপনার সাফল্যের দরজা খুলে গেছে। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনারা কি চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও আনতে। এবং নেক্সট ভিডিও আমি 1000 সাবস্ক্রাইবার কি করে বাড়ানো যায় সেই বিষয়ে ভিডিও আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।